মণ্ডলী, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন যাকে অভিষিক্ত করার জন্য আপনারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, সেই আপনাদের প্রাণের মানুষ বড়চাপা ইউনিয়ন আওয়ামী লীগের সফল সভাপতি, বিপুল ভোটে নির্বাচিত নবনির্বাচিত বড়চাপা ছয় নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব উপাধ্যক্ষ এম সুলতান উদ্দিন সাহেব এখন আপনাদের সম্মুখে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। বৃষ্টি স্নাত শরতের এই রোদ বৃষ্টি খেলায় আমরা আজকে বয়োজ্যেষ্ঠ নাগরিক বড়চাপা ইউনিয়নের আমাদের শ্রদ্ধাভাজন নাগরিক কমিটির আহ্বায়ক জনাব ডাক্তার আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠিত আজকের এই মহতী সভার উপস্থিত মনোহরদী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বর্ষিয়ান জননেতা, আজীবন রাজনীতিক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুল হক সাহেব উপস্থিত, এই জনতার অতন্ত্র প্রহরী হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব এস এম আলমগীর হোসেন, এখানে উপস্থিত মনোহরদী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক অত্যন্ত সজ্জন এবং ভদ্রোচিত জনাব বাবু প্রিয়াশিস রয় উপস্থিত, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়গণ উপস্থিত, ওসেপের নির্বাহী সম্পাদক সহ প্রধান উপদেষ্টা এবং আমার ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত সম্মানিত সদস্য সদস্যবৃন্দ এবং সর্বোপরি আমার প্রাণের সুশীল সমাজ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন অঞ্চল থেকে আগত এই এলাকার মেহমান এবং সর্বোপরি আমার শ্রদ্ধাভাজন এই মাটির সন্তানেরা যারা আজকে আমাকে ফুলেল শুভেচ্ছা অভিষিক্ত করে এই বড়চাপা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে যে দায়িত্বভার আজকে দিয়েছেন, যার ভার আজকে এতগুলো মানুষের প্রত্যাশা পূরণ করা জানি অত্যন্ত কঠিন, তবু আমি আপনাদেরকে শুধু এটুকু এইটুকু প্রত্যয়ের সাথে আমি এটুকু ব্যক্ত করছি যে সীমিত সম্পদ এবং সীমিত ক্ষমতার মধ্যে যদিও আমি না পারি আপনাদের এই সকল প্রত্যাশা পূরণ করতে, তবু আপনাদের বিপদে আপদে যতক্ষণ আপনারা আমাকে চাইবেন আমি শুধু আপনাদের হয়ে থাকবো, আপনাদেরই ছিলাম এবং ভবিষ্যতে আপনাদের থাকবো, এইটুকু আশাবাদ আজকে ব্যক্ত করছি।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যে প্রথমে স্মরণ করব এই বড়চাপা ইউনিয়ন পরিষদে এতদিন পর্যন্ত যারা চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছিলেন সেই প্রয়াত ব্যক্তিবর্গের প্রতি আমার শ্রদ্ধা, যারা এখনো বেঁচে আছেন সাবেক চেয়ারম্যান মহোদয়গণ তাদের প্রতি আমার বিনম্র ভালোবাসা, এবং যারা এই ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠায় এই বড়চাপা গ্রামের বিভিন্ন আগের বিশিষ্ট সন্তানেরা যারা জমি দান করে এই ইউনিয়ন পরিষদকে প্রতিষ্ঠা করে আজকে এই বড়চাপা ইউনিয়নের একটা নান্দনিক ইউনিয়ন পরিষদ হিসেবে, সেবা কেন্দ্র হিসেবে এখানটায় দাঁড়িয়ে রাখছেন, সেই সকল ব্যক্তিবর্গের প্রতি আমার শ্রদ্ধা। আর মহান আগস্টের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে গত পরশুদিন আমরা শাহাদাত বার্ষিকীতে গণভোজের আয়োজন করে আমরা মিলাদ করিয়েছিলাম। আজকে সেই মাসের এই অনুষ্ঠানে আমি মহান জাতির সেই জননায়কের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সম্মানিত উপস্থিতি, বহুবার আমরা একত্রে মিলিত হয়েছি, অনেকবার অনেক মানুষ একত্রে দেখেছি, কিন্তু সেদিন ছিল উৎকণ্ঠা, উদ্বেগ আর অন্য কিছু মিশ্রিত। কিন্তু আজকে যে সকল মানুষ এখানে সমবেত হয়েছে, আজকে আমি শুধু দেখছি উচ্ছ্বাস, বিশ্বাস আর ভালোবাসার এক সংমিশ্রণ, যেখানে আপনারা এতটুকু বিশ্বাস করে আমার উপর আপনাদের সেই ভালোবাসার অর্পিত দায়িত্ব অর্পণ করেছেন। আমি আপনাদের সামনে আজকে খুব বড় করে কোনো কিছু বলবো না, শুধু আপনাদের সেই অর্পিত ভালোবাসা এবং আপনাদের সেই বিশ্বাসটাকে আমি আপনার আমার আত্মার অন্তরে ধারণ করে শুধু এই পাঁচটি বছরের জন্য দিয়েছেন, আমি এগিয়ে যাব, এইটুকু আশাবাদ আপনাদের কাছে আমি করছি। এবং আগামী দিনে আমার সেই চিন্তা চেতনাকে যা যাতে করে আপনারা সহযোগিতা করেন, এই আশ্বাসটুকু, এই সহযোগিতাটুকু আপনাদের কাছে আমি চাইব। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে সকল ভোটাররা, সম্মানিত ভোটাররা আমাকে ভোট দিয়ে বিশ্বাস করে সেই কমিটমেন্টটাকে আপনারা নিয়েছেন, সেই কমিটমেন্টগুলো রাখার জন্য আপনাদের চেষ্টাটা আমি করব। আপনারা আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেগুলোকে এগিয়ে নিয়ে যাব। আমি কৃতজ্ঞতা জানাবো যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার আওয়ামী লীগ, আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, সহযোগী সংগঠন সহ সকল মানে সহযোগী সংগঠন, তাদের প্রতি কৃতজ্ঞতা। অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা ভোট দিয়ে আমার উপর বিশ্বাস রেখেছেন, সুশীল সমাজের সাথে তাল মিলিয়েছেন, আমাদের জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের বাংলাদেশের সহযোগিতা করার জন্য আপনারা আমাকে বিশ্বাস করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে। এই বড়চাপা ইউনিয়ন পরিষদ একটা সেবা কেন্দ্র, যে সকল সেবা সমূহ এখানটা আছেন, আমাদের সম্মানিত সভাপতি মহোদয় কিছুটা বলেছেন, বিভিন্ন সময় এই সেবাগুলো আমি গ্রহণ করব আপনাদের জন্য এবং আপনাদের আমি সকল কিছু বুঝে আপনাদের সাথে সেই সেবাগুলোকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি একটা নিবেদন করব আপনাদেরকে, আসলে ইউনিয়ন পরিষদ ছোট্ট একটা পরিষদ, ছোট্ট একটা পরিসর, সেই পরিসর থেকে হয়তো বা কোনো চিন্তা চেতনাকে নিয়ে যেতে হবে আরেকটু বড় পরিসরে, বড় পরিসর থেকে যেতে হবে আরেকটু বড় পরিসরে, আরেকটু বড় পরিসর থেকে যাবে শেষ আশ্রয়স্থল হয়তো বা সচিবালয় কিংবা বাংলাদেশের আজকের যে গভর্নমেন্ট বা সরকার যারা আছেন তাদের কাছে। সেই চিন্তাগুলো যখন তারা দেখবেন যে উপযোগী জনকল্যাণমুখী সরকার যেহেতু, জনকল্যাণমুখী রাষ্ট্র যেহেতু, তখন তারা এগুলো পাশ করে আপনাদের কাছে পাঠাবেন। একটু দেরি হবে, ধৈর্য সহকারে আমাদেরকে নিতে হবে। হয়তোবা এই আঠারো হাজার ভোটারের পর এখানটায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ আছে, পঞ্চাশ হাজার মানুষের কাছে বাংলাদেশ সরকারের যে সামাজিক নিরাপত্তা ব্যবস্থাগুলো আছে, ইউনিয়ন পরিষদের মাধ্যমে যে সেবা নিশ্চিত করার জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বগুলো হয়তো বা আপনাদের জন্য পর্যাপ্ত হবে না। তাই আমি বিনয়ের সাথে আপনাদের কাছে একটু অনুরোধ করব, যে প্রত্যাশা দিয়ে, যে মানে আশা আকাঙ্ক্ষা দিয়ে আমাকে এখানটা পাঠিয়েছেন, হয়তোবা প্রথমবার সবাই যদি আমরা একসাথে সেই সেবাগুলো পেতে চাই, হয়তোবা আমি অপারগ। আপনাদের কাছে আজকে প্রথম সূর্যোদয়ের কাছে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর একটু নিবেদন রেখে যাচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা নেবেন। দশটা কার্ড দশজনকে দেওয়া যাবে, পঞ্চাশ জন প্রার্থী হলে হয়তোবা তারা মন এইখানটায় যদি খারাপ করে আপনি আমার কাছ থেকে ভালোবাসা ফিরিয়ে নেন, আমি দুঃখ পাবো। আমি দুঃখ পেতে চাই না। আপনাদের প্রত্যাশাকে জাগিয়ে রেখে আমি সুদীর্ঘ পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছেন। আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দিয়ে থাকেন, আমি এই পাঁচ বছর ইনশাল্লাহ আপনাদের ছোট ছোট সেবাগুলোকে পূরণ করার জন্য আমি আপনাদের সাথে পথে চলবো। এইটুকু বিনয়ের সাথে আপনাদের কাছে নিবেদন রাখবো। আরো কিছু নিবেদন, আমি নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে যারা মঞ্চে উপবিষ্ট হয়েছেন, ও পার থেকে এবার প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আজকে তখন প্রার্থী ছিলেন কিংবা কেউ কেউ বিজয়ী হয়েছিলেন, তারা এখানটা এসেছেন। আমার রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানটা এসেছেন, তারাও কৃতজ্ঞতার সাথে আমি স্মরণ করতে চাই। ভোটাধিকার যখন হরণ হয়েছিল তখন তারা হাইকোর্ট থেকে এই বড়চাপা বড়চাপার বিভিন্ন ভূমিতেও তারা বক্তৃতা রেখেছেন। আর তারা আজকে এই ভোট অনুষ্ঠান করে আজকে এখানটা আপনাদের সামনে অভিষিক্ত হয়েছেন আমাদের মাধ্যমে। তাই তাদের কাছে আমার কৃতজ্ঞতা ঋণ। আমরা একটু তাদেরকে হরকরতালি দিয়ে আমরা তাদেরকে আমরা ঋণ মুক্ত হতে চাই। সম্মানিত উপস্থিতি, এই বড়চাপা ইউনিয়নবাসী আমাকে ভালোবেসেছে, আপনাদেরকে ভালোবেসেছে, জননেত্রী শেখ হাসিনার সেই আশ্বাসকে ভালোবেসেছে, উন্নয়নকে ভালোবেসেছে। আমাদের এই বড়চাপা ইউনিয়নবাসীকে আমরা পেতে চাই আপনাদের মাধ্যমে উন্নয়ন। এখানটা ওসি মহোদয় কথা বলেছেন, সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় কথা বলেছেন, সম্মানিত সভাপতি মহোদয় কথা বলেছেন, আমাদের মাননীয় এমপি মহোদয় আছেন, তার কাছেও বড়চাপাবাসীর কথা আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। অনেক প্রত্যাশা, অনেক আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে তারা সাড়ে সাত হাজার ভোটের ব্যবধানে তারা আমাকে নির্বাচিত করেছে। আমি তাদের সেই প্রত্যাশাকে আপনাদের মাধ্যমে আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে পৌঁছে দিতে চাই। আমার বড়চাপাবাসীর আকাঙ্ক্ষা পূরণের জন্য আমি হয়তো একটু বেশি চাইবো, তখন যেন অন্যান্য ইউনিয়নের সাথে তুলনা করে আমাকে আর খাটো না করা হয়। আপনি মাননীয় এমপি মহোদয়ের কাছে একটু বলে দেবেন, আমাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদেরকে উদার হস্তে যেন বড়চাপা ইউনিয়ন।